কোটা থেকে ন্যাশনাল টিমে প্লেয়ার নেওয়ার পাশাপাশি আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যারা খেলাধুলা করছে, ক্রিকেট খেলছে বা অন্যান্য স্পোর্টসে আছে, তাদের আসলে ওইভাবে করে তৈরি করার মধ্যে থেকে, ওই প্রসেসের মধ্যে থেকে তাদের জাতীয় দলে কিভাবে পাঠানো যায় সেদিকটাও প্রশাসনের লক্ষ্য রাখতে হবে। বর্তমান সময়ে আমাদের আসলে ডাকসু খুবই প্রয়োজন। আমরা মনে করছি ডাকসুর মধ্যে দিয়ে আসলে বিশ্ববিদ্যালয়কে সংগঠিত করা এবং ছাত্রদের পক্ষে কথা বলার জন্য এই প্ল্যাটফর্মটা খুবই জরুরি। ঢাকা ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাবের শুধু আসলে সেন্ট্রালি আমরা যে খেলাধুলা করি সেটার উন্নয়নের পাশাপাশি প্রত্যেকটা হলে শারীরিক চর্চা কেন্দ্র এবং ব্যায়াম করার যে বিষয়গুলো বা খেলাধুলার যে হলের ভিতরে ইন্টারনাল খেলাধুলা সেগুলো বৃদ্ধি করতে হবে। পড়াশোনার পাশাপাশি যেহেতু আমাদের খেলাধুলা আসলে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে এবং সেখানেও ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ এগিয়ে, তো সেই ধারাকে অব্যাহত রাখার জন্য আমাদের আসলে খেলাধুলার মান উন্নয়ন করার ক্ষেত্রে আমাদের মাঠের যে বেসিক নিডগুলো আছে সেগুলো আসলে ফিল আপ করতে হবে এবং সেটার উন্নতির দিকেও আমাদের নজর দিতে হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া জগতের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে রয়েছেন মুহাইমেনুল ইসলাম তকি ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্রিকেট দলের এক সাথে যুক্ত ছিলেন এবং ক্রিকেট খেলার সাথে এখনো যুক্ত রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট টিমের সাথে যুক্ত আছেন, এখানকার সার্বিক অবস্থা সম্পর্কে নিশ্চয়ই আপনি অবগত আছেন। বর্তমানে মাঠের কিংবা খেলাধুলায় কি কি সমস্যা আপনার কাছে দৃশ্যমান হয়েছে?
আচ্ছা, ধন্যবাদ। আসলে অনেকগুলো সমস্যাই রয়েছে এবং হোপফুলি সেগুলোর সমাধানও রয়েছে। আসলে সকল সমস্যার সমাধান আসলে খুব অল্প সময়ে করাও সম্ভব না, কিছু কিছু সমস্যা হয়তো বা আমাদের লং টার্ম সময় নিয়ে সমাধান করতে হবে। আর বেশ কিছু সমস্যা আমরা পেয়েছি যেগুলো আসলে খুব দ্রুতই আমরা সমাধান করতে পারি। আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে ক্রিকেটের পাশাপাশি ওভারঅল যত স্পোর্টস আছে, ফুটবল, হ্যান্ডবল, ভলিবল, আসলে প্রত্যেক স্পোর্টসে কিছু না কিছু সমস্যা থাকেই যেগুলোর আসলে সমাধান করাও পসিবল। আর বিশেষ করে ক্রিকেটে আমাদের বেশ কিছু দাবি দেওয়া এবং সমস্যা অনেকদিন যাবতই ছিল এবং আমরা মাননীয় ভিসি মহোদয় এবং প্রো ভিসি মহোদয়ের সাথে আমরা এই বিষয়ে কথা বলেছি। তো আমরা সাত দফা দাবি উল্লেখ করেছি প্লেয়ারদের সমন্বয়ে, যেটার মাধ্যমে আমরা জানিয়েছি যে আমাদের কি কি সমস্যা। এর মধ্যে আমাদের ক্রিকেটের যে মাঠটা রয়েছে, মাঠে বৃষ্টি ছাড়াও দেখা যাচ্ছে যে রাস্তার পানি উঠে মাঠটা ভরে যায় এবং কাদার সৃষ্টি হয়। তো এর ফলে আসলে যারা ফুটবল খেলে বা মাঠে দেখা যাচ্ছে বিকাল হলে যারা শিক্ষার্থী আছেন তারা একটু রানিং করেন কিংবা যারা শারীরিক চর্চা কসরত করতে আসে তাদের বাধাপ্রাপ্ত হয় তারা। এবং যারা ফুটবল খেলে তারা বুট পরেই দেখা যাচ্ছে বারবার পানির মধ্যে গিয়ে পানি পাড়িয়ে তাদের মাঠে যেতে হয়, তো যার ফলে তাদের এক ধরনের বাধার সৃষ্টি হয়। আর আমাদের যে ক্রিকেটের নেটগুলো রয়েছে, চারটি নেট রয়েছে, সেই নেটেও দেখা যাচ্ছে আহ চারটা নেটের অবস্থায় বেহাল দশা, দেখা যাচ্ছে ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে গিয়েছে এবং বোলিং করলে একটা বল বারবার নিয়ে আসতে হচ্ছে এবং ব্যাটিং এর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে নেটের পাশ দিয়ে বারবার বল চলে যাচ্ছে। তো এর ফলে আসলে যারা প্লেয়ার আছে তারাও মনোযোগ সহকারে প্র্যাকটিস করতে পারছে না। ওভারঅল দিক দিয়ে দেখতে গেলে আমাদের যে উইকেটটা আছে মাঠের, সেখানে সারা বছর ব্যাপী কিন্তু আসলে প্লেয়াররা প্র্যাকটিসের সুযোগ পায় না। দেখা যাচ্ছে যে যখনই মাঠটা ভাড়ায় থাকে কিংবা খেলা চলে তখন তখনও বলা যায় না, তখনও খুব কম সময়ে আসলে বিশ্ববিদ্যালয়ের খেলোয়াড়রা ওটা ইউজ করার সুযোগ পায়। তো আমরা মাননীয় ভিসি মহোদয় থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এটাই বলেছি, আমরা তো সারা বছর এখানে প্র্যাকটিসের সুযোগ পাই, তো এখানে যদি আমরা প্লেয়াররা প্র্যাকটিসের সুযোগ পাই সারা বছর, সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে আমাদের যে ডেভেলপমেন্ট আরও দ্রুত হবে। কারণ নেটের চেয়ে আসলে খোলা জায়গায় প্র্যাকটিস করা আমাদের জন্য খুব জরুরি। পাশাপাশি আমাদের যে জিমনেশিয়াম আছে, তো দুই হাজার পঁচিশ সালে এসে আসলে আমাদের এই জিমনেশিয়ামকে আধুনিকায়ন করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। দেখা যাচ্ছে যে অনেক পুরানো মডেলই এখনো পড়ে রয়েছে এবং অনেক ইনস্ট্রুমেন্ট নাই যেগুলো অ্যাড করা প্রয়োজন। তো সেগুলো অ্যাডের পাশাপাশি আমাদের যে আধুনিকায়ন করার যে পদ্ধতি প্রসিডিওর, সেগুলোর উদ্যোগ খুব দ্রুতই নিতে হবে এবং সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে কিভাবে এটা উন্নতি সাধন করা যায় সেই দিকে লক্ষ্য করতে হবে। সেই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি। আর বেশ কিছু বিষয় আমরা এনেছি যেই সমস্যাগুলো আমাদের কাছে মনে হয়েছে যে আসলে যুক্তিসঙ্গত।
ঢাকা বিশ্ববিদ্যালয় খেলোয়াড়দের সমন্বয়ে আপনার ভাবনা কি?
অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলোয়াড়দের মধ্যে একটা সমন্বয় বর্তমানে খুবই প্রয়োজন, কারণ বিশ্ববিদ্যালয় জীবনে আমরা এসে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক সব ধরনের সংগঠনই দেখেছি যে আসলে তারা একতাবদ্ধ এবং তারা একটি প্ল্যাটফর্মে রয়েছে, সেখান থেকে তাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো সমাধানে তারা কার্যক্রম প্রদান করে এবং এছাড়াও তারা তাদের কার্যক্রম কী হবে, তাদের সংগঠন কিভাবে চলে এবং তাদের ইন্টারনাল সব কিছুই তারা আসলে একটা প্ল্যাটফর্মের ওয়াইজই ভয়েস রাইজ আপ করে। তো সেই জায়গা থেকে আমি মনে করেছি দুই হাজার পঁচিশ সালে এসেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্লেয়ারদের একটা প্ল্যাটফর্ম নাই যেখান থেকে সবাই একসাথে কথা বলতে পারে কিংবা সবার কথা একটা ভয়েসে যেতে পারে, যে আমরা যে সমস্যাগুলো ফেস করছি কিংবা আমাদের যে জিনিসগুলো প্রয়োজন বা আমরা একসাথে কিভাবে আরও ক্রীড়া জগৎকে ডেভেলপ করতে পারি, যে কাজগুলো করা আমাদের প্রয়োজন। সেজন্য আমার কাছে মনে হয় যে প্লেয়ারদের সমন্বয় প্রয়োজন। এই জায়গা থেকে আমরা চিন্তা করেছি ঢাকা ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাব করা, যে ক্লাবে আসলে ইনক্লুডিং সবাই যারা খেলাধুলা করে, শুধু তাই নয়, যারা খেলাধুলার মনোভাব পোষণ করে, যারা খেলাধুলা ভালোবাসে, এই মানসিকতা সবাইকে নিয়ে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা। সেজন্য সময় প্রয়োজন, সকল স্পোর্টসের সবার সাথে বসতে হবে, আমাদের কথা বলতে হবে, আমাদের কথা চলছে, তো সবাইকে জানিয়ে সমন্বয় করে আমাদের এই কাজটা করতে হবে। এবং এর মাধ্যমে এর ফলশ্রুতিতে আমি মনে করি যে বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট থেকে শুরু করে ওভারঅল সব স্পোর্টস অনেক এগিয়ে যাবে এবং প্লেয়ারদের ইন্টারনাল কি সমস্যা রয়েছে এবং সেগুলো সমাধানে কার্যকর পদক্ষেপ কী হবে সেগুলো আমরা একটা প্ল্যাটফর্ম থেকে কথা বলতে পারবো। তা আমার কাছে মনে হয় সেটা খুবই জরুরি এবং প্লেয়ারদের সমন্বয়ে একটি আমরা ক্লাব করছি, আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো বা আমরা সবাইকে সমন্বয় করতে পারবো।
সামনেই তো ডাকসু নির্বাচন, ডাকসু নিয়ে আপনার ভাবনা জানতে চাই।
আচ্ছা, ডাকসু নিয়ে আমার ভাবনা, যেটা রয়েছে সেটা খুবই পরিষ্কার, কারণ রাজনৈতিক সংগঠন কিংবা অরাজনৈতিক সংগঠন যেটাই হোক, সব কিছুর ঊর্ধ্বে আসলে ছাত্র সংসদ আমি মনে করি। কারণ সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে ওভারঅল সবাই তাদের পছন্দের মানুষকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে, তারাই আসলে বুঝতে পারে তাদের জন্য কে ভালো হবে কে মন্দ হবে। তো সেই চিন্তাটা তারাই বোঝে এবং তাদের জন্য কাজ করবে কে এবং তাদের যে কথা, মনের যে ভাবগুলো সে কে প্রকাশ করবে, কে ভালোভাবে কাজ করতে পারবে, এগুলো কিন্তু তারাই বোঝে। তো সেই জন্য এই ছাত্র সংসদ নির্বাচন হওয়া খুবই জরুরি। আর আমার কাছে মনে হয় যে তাদের মনোভাবের ভিত্তিতে যে একটা সংসদ নির্বাচিত হয়, তো তারা অবশ্যই শিক্ষার্থীদের পক্ষেই কাজ করবে। আর আমি যেহেতু মাঠের মানুষ, আমি মাঠ নিয়ে চিন্তা করি। আপনারা জানেন যে আমি স্কুল জীবনেও চার হাজার ছাত্রের ভোটে জামালপুর জেলা স্কুল ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলাম। আবার জামালপুর জেলা ছাত্র সংসদেরও সাধারণ সম্পাদক ছিলাম। আমার ব্যাচ এইটিন যেটা ছিল স্কুলে, সেটারও আমি সভাপতি ছিলাম। তো সংগঠন করে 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 আমার চিন্তা হয়েছে খেলাধুলার পাশাপাশি যে না, নেতৃত্ব প্রদান করা এবং সাংগঠনিক যে দক্ষতা সেগুলো অ্যাচিভমেন্ট করা আমার একটা নেশায় পরিণত হয়েছিল। এবং আমরা মানুষকে কিভাবে তাদের সমস্যার সমাধান করা যায় এবং সবাইকে নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেই চিন্তা আমার শুরু থেকেই ছিল, ছোট থেকেই ছিল। যার ফলশ্রুতিতে এখানে আসার পরেও আমরা যে সমস্যাগুলো দেখেছি সেগুলো ফাইন্ড আউট করেছি, সবসময় কথা বলেছি। তো ওভারঅল ডাকসু নিয়ে আমাদের চিন্তা আছে, হ্যাঁ, যারা সত্যিকার অর্থে কাজ করছে, কাজ করতে চায় এবং যারা ভালো মানসিকতা তাদেরকে আমরা সামনে নিয়ে আসবো। আর আমি যেহেতু মাঠের মানুষ, আমারও চিন্তা রয়েছে ডাকসু নিয়ে যে আমি ডাকসুতে ক্রীড়া সম্পাদক পোস্টে কাজ করার, যাতে ওভারঅল সব কিছুর আমি সমাধান একটা ছাত্র সংসদের মধ্যে দিয়ে করতে পারি এবং ছাত্রদের কথাগুলোই যেন আমি সংসদে প্রকাশ করতে পারি, এই চিন্তাটাই আমার রয়েছে। আর পাশাপাশি হচ্ছে যে যেই আসুক ক্রীড়া সম্পাদক পোস্টে বা ক্রীড়া জগতে যেই আসুক, সে যাতে ভালো কাজ করে, আমরা সবাই মিলে তাকে অ্যাপ্রিসিয়েট করব এবং আগিয়ে দিব, এটাই আমার লক্ষ্য আর কি।
ধন্যবাদ তকি ভাই আপনাকে, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।